নমস্কার, আমি পলাশ দেবনাথ, মিনতি শাড়ি সেন্টারের তরফ থেকে প্রত্যেককে welcome করব কি একবার ভিজিট করবার জন্য। আপনি এখানে আসবেন শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে এবং ব্যবসা স্টার্টিং করবার জন্য, আমার সাথে আলোচনা করবার জন্য। এখানে আপনি খাদি থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে শান্তিপুরের ট্র্যাডিশনাল তাঁত শাড়ি, লিলেনের উপরে আইটেম থাকছে, থাকছে মসলিনের উপর, পিওর মসলিনের উপর, সেমি মসলিনের উপর, ভ্যারাইটি ডিফারেন্ট টাইপ এর আপনি ডিজাইন আমার এখানে পেয়ে যাবেন। আমার এক ছাদের নিচে আসলে আপনি পেয়ে যাবেন শান্তিপুরের ট্র্যাডিশনাল শাড়ি পেয়ে যাবেন। তা প্রত্যেককে welcome করব।
আজ আবারও চলে আসলাম দাদার শপে মিনতি শাড়ি সেন্টারে আরেকটি নতুন ভিডিও নিয়ে। দাদা প্রথমে বলবো যে কেমন আছো?
ভীষণ ভালো।
তোমার নামটা বলে দাও সবাইকে যারা জানে না।
আমার নাম পলাশ দেবনাথ, শপের নেম হচ্ছে মিনতি শাড়ি সেন্টার।
একদম একদম খুবই ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন আপনার কাছে পাওয়া যায়, সবাই জানে। তো আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আজকে দেখুন সামনে সরস্বতী পুজো আছে, বিয়েরও তো একটা ব্যাপার রয়েছে, তা সিল্কের উপরেও প্রচুর আইটেম রয়েছে। তো আমি আজকে যেটা মূলত দেখাবো সেটা হচ্ছে সরস্বতী পুজো কেন্দ্রিকই বিশেষ কিছু আইটেম যেগুলো নতুন করা হয়েছে, সেই আইটেমগুলোই আমি দেখাবো। আশা করি প্রত্যেকেরই ভাল লাগবে। ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে দেখুন। সরস্বতী পুজো মানে একটু সাদা, একটু লাল হলুদ, এগুলো একটু বেশি পছন্দ করে।
পছন্দ করে মানুষ।
তা আমি শুরুটা করলাম পিওর স্ল্যাব খাদি কটনের উপরে একটা ব্লক প্রিন্ট করা, 300 টাকা মাত্র রেঞ্জ আছে এটা।
বাহ, মাত্র 300 টাকা রেঞ্জ থাকছে,
300 টাকা রেঞ্জ থেকে আমি স্টার্টিংটা করলাম। এটা উইথ বিপি। হ্যাঁ, এর বেস কালারটা হোয়াইটই থাকবে, শুধুমাত্র এই কালারগুলো চেঞ্জ হবে।
কালারগুলো চেঞ্জ থাকবে।
হ্যাঁ, চেঞ্জ হবে, হোয়াইটের মধ্যে লাল হবে এরকম।
আচ্ছা আচ্ছা,
একদমই নতুন আইটেম দেখাচ্ছি। সবটা রেঞ্জ আমি বলতে পারবো না, অবজেকশন আছে দোকানদারদের, তা সেই উদ্দেশ্যে আমি শুরুটা করলাম।
যেহেতু আপনাদের এটা একদমই হোলসেল ব্যবসা থাকছে, তাই তো?
একদম
যারা আপনাদের থেকে মাল নিয়ে বিজনেস করছে তাদের অসুবিধা হতে পারে।
এখান থেকে নিয়েও অনেক কাস্টমার আছে যারা পাইকারিতে বেচেন। এখান থেকে নিয়েও পাই। এটাও পিওর স্ল্যাবের মধ্যে সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভে কাজ করা হয়েছে, এটা এমব্রয়ডারি ওয়ার্ক, এটা পিওর টেস্টের জড়িয়ে আছে। হ্যাঁ, এরম করে আপনি মানে কচলালেও এটা কুচকাবে না, ঠিক আছে, কোনো রকম কুচকাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আঁচলটা নিমজরির কাজ আছে, খুব সুন্দর শাড়ি হবে এই টাইপের। এবং সরস্বতী পুজো পারপাসে এই টাইপের আইটেমগুলো খুব চলে। আমি যে ধরনের আইটেমগুলো চলে ঠিক সেইগুলোই দেখানোর চেষ্টা করছি আমি। এটা একটা দেখালাম আমি পিওর কটন কোটার উপরে। হ্যাঁ, পিওর কটন কোটার উপরে হ্যান্ডের কাজ আছে, হ্যান্ড ফেব্রিক।
বাহ,
এই কালার উঠবে না, কালার নিকাল नहीं जाएगा, ये कलर 200% गारंटी रहेगा।
মানে কালার আচ্ছা লাগেগা,
कलर जो कलर है ये सेम कलर ही रहेगा, ठीक है। তো এটার ভ্যারাইটি ডিজাইন হবে। আমি জাস্ট একটা ফ্লাওয়ার মোটিভের উপরে এটা দেখালাম।
মানে একদমই ইউনিক কালেকশন থাকছে একদম।
হ্যাঁ, একদমই ইউনিক। এটা আরেকটা আমি দেখাতে পারি এই টাইপের একটা ফিগার মোটিভের উপরে দেখিয়ে দিই, তাহলে আইডিয়াটা আসবে।
আচ্ছা আচ্ছা,
কিছু ফিগার মোটিভের উপরে করা হচ্ছে, কিছু আপনার ইসের উপরে করা হচ্ছে।
ফ্লাওয়ার মোটিভের উপরে করা হচ্ছে এই একটা প্রিন্ট।
মানে টোটালটাই হ্যান্ড প্রিন্ট থাকছে।
হ্যাঁ, এটা একটা বাউল আছে।
বাহ,
এই টাইপের আইটেম সরস্বতী পুজো পারপাসে ভীষণ ভালো চলে। আমি দেখাবো, ভিডিওটা স্কিপ করবেন না, আশা করি প্রত্যেকেরই
পছন্দ হবে প্রত্যেকটা কালেকশন।
পছন্দ হবে। This material is pure khadi cotton के ऊपर এমব্রয়ডারি ওয়ার্ক।
এমব্রয়ডারি ওয়ার্কের উপর থাকছে।
এটা বাটারফ্লাই করা হয়েছে অল ওভার, এরকম কালারফুলে হবে। রেট মাত্র কিন্তু 350। কিছু কিছু বলে দিচ্ছি আমি, আইডিয়াটা নিলে আসবে না, ঠিক আছে? 300। এগুলোর না 10টা 15টা করে প্রত্যেকের কালার অপশান পাওয়া যাবে উইথ বিপি। আমি কমা ভালো মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি, সব রকম আইটেমই দেখানোর চেষ্টা করছি, কিছু টাচ দিয়ে যাচ্ছি আমি। আমার এখানে লিলেনের আইটেম পাবেন, সেমি মসলিনের উপরে প্রচুর আইটেম রয়েছে, পিওরের উপরে রয়েছে। এটা ভিসকস সিবরি খাদি কটন, হ্যাঁ, তার উপরে এই প্রিন্টটা করা হয়েছে, একদম নিউ কনসেপ্ট, এই টাইপ আসবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কটা আইটেম দেখাচ্ছেন প্রত্যেকটাই কি হ্যান্ডলুমের উপরে থাকছে?
হ্যাঁ, হ্যান্ডলুমের উপরে, হাতে বুনে কাপড়ের উপরে।
আচ্ছা, তো উইথ বিপি থাকছে দাদা এগুলোর?
এটারও উইথ বিপি 10টা কালার সেট হবে। হ্যাঁ, কালার সেট হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10টা কালার সেট থাকছে। আচ্ছা, কালার গ্যারান্টি কি দিচ্ছেন দাদা?
এই টাইপের। হ্যাঁ, 200% কালার গ্যারান্টি আছে। কোনো আইটেমের যদি কালার উঠে যায় আমরা কাপড় রিটার্ন নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আমাদের টোটালি উইভার্স দিয়ে কাজ করানো হচ্ছে, তো সেই ক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই।
বাহ,
আমরা ম্যানুফ্যাকচারার, আমাদের উইভার্স দিয়ে কাজ করানো হয়। এটা একটা দেখাচ্ছি কোটার উপরে আপনার অ্যাপ্লিকের কাজ রয়েছে, এইটা এই টাইপের স্টাইল হবে।
অ্যাপ্লিকের কাজ থাকছে,
হ্যাঁ, এটা রেশম কোটার উপরে কাজটা করা হয়েছে। আবার এরকম স্ল্যাব খাদি কটনের উপরেও কাজ পেয়ে যাবে। আমি দেখাচ্ছি, এই যে এই টাইপের,
মানে একদমই অসাধারণ কালেকশন থাকছে।
এগুলো সব বুটিকের জন্য তৈরি করা। বুটিকের প্রচুর কাস্টমার রয়েছে আমাদের, যারা এই টাইপের আইটেমগুলো নিয়ে সেলিং করেন। তা প্রচুর আইটেম পেয়ে যাবে আমার এখানে।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর হ্যান্ডলুম খাদি কটনের প্রচুর আইটেম রয়েছে।
মানে স্টক একদম অ্যাভেলেবেল স্টক থাকছে।
আমি জাস্ট কিছু যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যেই মূলত বলবো কি যে টাচ দিয়ে যাচ্ছি, কিন্তু প্রায় 2000 আইটেম পাবেন আমার এখানে। এটা একটা পিওর স্ল্যাবের মধ্যে একদম, এগুলো ফিশ মোটিভে বর্ডারটা রয়েছে, এটা লোয়ার পোর্শন, এটা আপার পোর্শন, কন্ট্রাস্ট পাল্লু হবে, ঠিক আছে, উইথ বিপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উইথ বিপি থাকছে।
হ্যাঁ, এগুলো সবই বেশিরভাগটাই ফুলিয়ার উইভার্স দিয়ে বানানো কাপড়।
আচ্ছা আচ্ছা,
এখন খুব ট্রেন্ডিং আইটেম, এই টাইপের স্টাইপের উপরেও পেয়ে যাবে। এটা হচ্ছে পিওর মল খাদি কটনের মধ্যে আইটেম দেখাচ্ছি আমি, পিওর মল খাদি কটনে। এই যে এটা মিডিলে থাকছে চেক্সটা, রেনবোটা, আর পাল্লুটা থাকছে পুরো চেক্সের উপরে, এই টাইপের স্টাইল।
রামধনু মোটিভের থাকছে।
হ্যাঁ, এটা 100 বাই 100 কাউন্টের উপরে দেখালাম আমি।
এই টাইপের প্রচুর আইটেম পেয়ে যাবে।
মানে মিনতি শাড়ি সেন্টার নামে একদম আনকমন শাড়ির কালেকশন, তাই তো? মানে যেগুলো মার্কেটে খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, মার্কেটে আপনি পাবেন না সেই টাইপের আইটেম করারই আমরা চেষ্টা করি। এটাও একটা ফেব্রিকের কাজ, এই যে,
বাহ,
ঠিক আছে। রেঞ্জ জানবেন মাত্র 350 টাকা, খাদি কোনো টাকায় এই ধরনের শাড়ি পেয়ে যাচ্ছেন।
মাত্র 350 টাকা দাম থাকছে।
এরও উইথ বিপি রয়েছে, 10টা করে কালার অপশান থাকছে।
আচ্ছা, 10টা করে কালার অপশন থাকছে,
হ্যাঁ, আমি আরেকটা পিওর কটন খাদির মধ্যে দেখাচ্ছি, খুব ট্রেন্ডিং হয়েছে আইটেমটা আমার কাছে, ভীষণ বিক্রি হচ্ছে এটা।
কটন খাদির উপর থাকছে।
অলরেডি যেগুলো দেখাচ্ছি এগুলো আমাদের কিন্তু সেলিং হয়ে গেছে। যারা ভিডিও অনেকে দেখছেন তারা অলরেডি অনেকে নিয়ে নিয়েছেন এগুলো। এই টাইপের আইটেম ফিডব্যাক খুব ভালো। এই দেখুন, এটাও নতুন করা হয়েছে। হ্যাঁ, ভীষণ একটা সফটের কাপড় করা হয়েছে, এটা সোবার টেস্টের উপরেই আসবে।
আচ্ছা,
সরস্বতী পুজো মানেই এই টাইপের আইটেমগুলো খুব ভীষণভাবে চলে। আমি মা সরস্বতী দেখিয়ে দিচ্ছি একটা। এই দেখুন, পিওর টেস্টের জরি রয়েছে।
টেস্টে জড়ি থাকছে।
হ্যাঁ, এই টাইপের প্রিন্ট থাকছে, হ্যান্ডের কাজ করা। এই যে আঁচলটা দেখুন, এই টাইপের ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল প্রিন্টে পেয়ে যাবে।
বাহ,
আমি আরেকটা দেখাচ্ছি, দেখুন লেটেস্ট, এটা অ্যাপ্লিক প্লাস হচ্ছে ফেব্রিক করা। ওনার সাথে এগুলো কিন্তু অ্যাপ্লিকের কাজ আছে। হ্যাঁ, এগুলো পুরো কাপড় কেটে কেটে করা আছে, সাথে হচ্ছে আগে অ্যাপ্লিক করা হয়েছে, তারপরে হ্যান্ড প্রিন্টটা হ্যান্ড ফেব্রিকটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা কুচো কুচো করে কাজ করা রয়েছে, মানে কুচো কাপড়ের কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো করতে অনেকটাই মানে টাইমের ব্যাপার আছে, অনেকটাই টাইম। আমি একটা যেহেতু সরস্বতী পুজোর কনসেপ্ট, একটু মা সরস্বতী দেখিয়ে দিই।
বাহ, মানে সরস্বতী পুজোর কালেকশন একদম,
এই টাইপের কেরল, একদম এটা কেরল কটনের উপরে, খুব ভালো কেরল কটনের থানের উপরে এটা করা, এই প্রিন্টটা হ্যান্ডে করা। হ্যাঁ, আর্টিস্ট দেখুন খুব ভালো, হাতের কাজ খুব সুন্দর। এই টাইপের ভ্যারাইটি মোটিভের উপরে পেয়ে যাবেন, কেরল কটনের উপরেও থাকছে। এগুলো খুব ডিমান্ডিং আইটেম। 23শে জানুয়ারি 26শে জানুয়ারিও এই টাইপের আইটেমগুলো চলে।
মানে যে যেরকম চাইবে সেরকম প্রিন্ট করা হবে, তাই তো?
হ্যাঁ, ভ্যারাইটি প্রিন্ট করা হয়, এটা আমাদের প্রায় 40টা প্রিন্ট করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাস্টমার যদি ভাবে যে তার পছন্দ মতো প্রিন্ট করাবে, সেটা কি সম্ভব?
আমি হ্যাঁ, টাইম দিলে আমরা করিয়ে দেবো, টাইম দিলেই করিয়ে দিচ্ছি তো, অনেককে করিয়ে দেওয়া হচ্ছে।
টাইম দিলে করে দেওয়া যাবে, তাই তো? আচ্ছা,
এ দেখুন, এটা একটা 4 প্লাইয়ের কাজ দেখাচ্ছি, না এটা নেভি ব্লু আছে, এটা নেভি ব্লু আছে।
ব্ল্যাকের উপর নেভি ব্লু আছে। আচ্ছা আচ্ছা,
এটা পুরো ইক্কত যাচ্ছে দুটো বর্ডারে, কাজটা থাকছে এই রকম। খুব সুপার কোয়ালিটির একটা শাড়ি দেখালাম আমি।
কাজ এরকম থাকছে। বাহ,
এগুলো সব বুটিকেরই আইটেম করা হচ্ছে, খুব দারুণ কোয়ালিটি। প্রত্যেকে বলবো ভিজিট করবার জন্য। ভিজিট করলে, হ্যাঁ ভিজিট করলে কি হয়, আপনি আরও দু চারটে দোকান শান্তিপুরে এসে ভিজিট করবেন, করে কোয়ালিটি চেক করে আমার এখানে আসবেন।
মানে কোয়ালিটি নিয়ে কোনো রকম চাপ নিতে হবে না।
যদি আলাদা মনে হয় তবেই আপনি পারচেস করবেন, অসুবিধার কিচ্ছু নেই। প্রত্যেকটা ভিডিওতে একই কথাই বলার চেষ্টা করছি আমি।
বাহ বাহ বাহ,
এটা কিন্তু একটা প্রিন্ট করা হয়েছে 350 অনলি। এটা স্ল্যাব খাদি কটনের মধ্যে এই টাইপের ভ্যারাইটি প্রিন্ট পেয়ে যাবেন অনলি 350-তে।
350।
খুব সুন্দর একটা শাড়ি দেখালাম। এই একটা দেখুন হ্যান্ডলুমের মধ্যে পুরো, আমরা যে বয়স্করা তাস খেলি না, যারা তাস খেলেন আর কি, সেই কনসেপ্টটা তুলে ধরা হয়েছে এটার মধ্যে। রুইতন আর কি কি আছে সেইগুলো সব তুলে ধরা হয়েছে। হ্যাঁ, হটতন, এই যে
আচ্ছা আচ্ছা, মানে তাসের মোটিভটা এখানে তুলে ধরা হয়েছে।
একদম শাড়িটা পরে যদি যায় রাস্তা দিয়ে, তো অবভিয়াসলি দেখে বুঝে যাবে ওইটা আমরা তাস খেলছি সেই জিনিসটা শাড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো এটা একটা মজার ব্যাপার না? তো সবটাই তো ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে, সমস্ত জিনিস হারিয়ে ফেললে হবে? এখন তো মোবাইলে গেম খেলছে সবাই না, তাস খেলাও মোবাইলে হয়। তা সেটা শাড়িতে তুলে ধরলাম। এটা একটা দেখালাম গঙ্গা যমুনা বর্ডারে, একদম সোবার টেস্টের উপরে আসবে।
গঙ্গা যমুনা বর্ডারের উপরে।
হ্যাঁ, এটা ফুলিয়ার উইভার্স দিয়ে বানানো শাড়ি, শাড়ি দেখলেই বুঝতে পারছেন আপনি, কোয়ালিটি ভেরি নাইস।
বাহ, মানে একদম A1 quality থাকছে। মানে ভিডিওতে দেখছি বলে বা সবাইকে দেখাচ্ছেন বলে তাই নয়, সবাইকে আসতে হবে তাহলেই বুঝতে পারবে।
না মুখে মুখে এত কথা বললে অতিষ্ঠ হয়ে যাবে মানুষ, কিন্তু আমি যেটা বলতে চাইছি এসে ভিজিট করুন। যারা নতুন বিজনেস করবেন ভাবছেন, বাড়িতে বসে না থেকে 2000 টাকা আছে নিয়ে চলে আসুন, তাতেই মাল নিয়ে যান, স্টার্টিংটা করুন।
বাহ,
এখনও পুজো অনেক দেরি আছে। এটা কিন্তু অ্যাপ্লিকে আছে, হ্যাঁ হ্যাঁ, এটা বাটিকের উপরে এই অ্যাপ্লিকটা প্লাস এই ফেব্রিকটা থাকছে।
অ্যাপ্লিক থাকছে। আচ্ছা আচ্ছা,
রেট মাত্র 550 টাকা উইথ বিপি, মাত্র 550 টাকায়।
মাত্র 550 টাকা দাম থাকছে।
তো যারা ধরুন এই আইটেমটায় কেউ 6 পিস নিচ্ছে, তো 530 টাকা রেট করিয়ে দেবো আমি, 530 টাকা রেট করিয়ে, একদম একদমই তাই।
আচ্ছা আচ্ছা, মানে যে কোয়ান্টিটির উপরে দামটা কমে যাবে,
এ দেখুন আর একটা ট্রেন্ডিং আইটেম দেখাচ্ছি, এগুলো এখন খুব ভীষণভাবে ইয়ং মেয়েরা পরছে। এটা আমার কাছে টিস্যুর উপরেও পেয়ে যাবে, রাগা, হ্যাঁ রাগা টিস্যুর উপরেও পেয়ে যাবে, শুধু লেস দেওয়া।
মানে দু রকম আইটেম পাওয়া যাবে একইর উপর, তাই তো?
এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে খাদির মধ্যে, এই টাইপের আইটেম পেয়ে যাবে
আচ্ছা, মানে সরস্বতী পুজোর জন্য এটাও একদম বেস্ট কালেকশন থাকছে
একদম একদম। আমি এখন একটা যেটা দেখাচ্ছি স্যাম্পেল, সাউথের টেস্ট এটা।
সাউথ।
হ্যাঁ, এগুলো সাউথের টেস্টে শাড়ি তৈরি করা হয়েছে পিওর খাদির উপরে।
আচ্ছা আচ্ছা, পিওর খাদির উপর
হ্যাঁ, ইয়ে লোয়ার পোর্শন ভ্যারাইটি আইটেম। এটা কিন্তু সিঙ্গেল কালারে থাকছে, হ্যাঁ সিঙ্গেল কালারই থাকছে, এটা একটাই কালার করা হয়েছে।
সিঙ্গেল কালার থাকছে। আচ্ছা আচ্ছা,
এটা 100 পিস চাইলে 100 পিস পেয়ে যাবে।
100 পিস চাইলে 100 পিস পেয়ে যাবে।
হ্যাঁ, কেন হবে না, আমাদের প্রোডাকশন হচ্ছে। এ দেখুন আর একটা সুন্দর ইক্কতের উপরে শাড়ি দেখাচ্ছি আমি, খুব ডিমান্ড হচ্ছে এখন ইক্কতের। ভ্যারাইটি আছে আমার কাছে, 380 টাকারও ইক্কত পেয়ে যাবে হ্যান্ডলুমের উপরে। এটা পিওর খাদি কটনের উপরে আলাদা স্টাইলে করা হচ্ছে এগুলো। হ্যাঁ, একদম সুপার কোয়ালিটি হবে।
আচ্ছা,
আঁচলটা দেখুন, না কোনো রকম কম্প্রোমাইজ নেই।
কোয়ালিটির দিক থেকে কোনো রকম চিন্তা করতে হবে না।
আঁচলটা দেখুন কত সুন্দরভাবে করা হয়েছে। আমি আবারও ফিরে যাচ্ছি লাল সাদায় সরস্বতী পুজো উপলক্ষে।
লাল সাদা।
এই যে এই টাইপের জাস্ট স্যাম্পেলটা দেখালাম আমি, কিন্তু এরকম লাল সাদা ভ্যারাইটি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট দেখালাম যে এই টাইপেরও শাড়ি পেয়ে যাবে, এগুলো জামদানির উপরেও পেয়ে যাবে। এবারে যেটা দেখাচ্ছি 120 কাউন্ট বাই 100 কাউন্ট মল কটনের উপরে সিভরি। এই কটনটা দেখুন
মানে একদম সফটের উপরে থাকছে, মানে পকেটে করে নিয়ে চলে যেতে পারবে,
একদম 120, হ্যাঁ একদম। এই যে এটা নতুন স্টাইলে করা হলো,
একদম নিউ স্টাইলে থাকছে।
এটা বাদনি প্রিন্ট করা হয়েছে। এই যে এই টাইপের থাকছে,
আচ্ছা
একদম লাইট ওয়েটের শাড়ি হবে।
আচ্ছা,
সামনে গরম আসছে, ভীষণ আরামদায়ক একটা শাড়ি তৈরি করা হয়েছে এইটা, কমফোর্টেবল। আমি এবার যেটা দেখাচ্ছি মার্সারাইজ খাদি কটনের উপরে প্রচুর আইটেম আছে। হ্যাঁ, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির খাদি দেখালাম, পিওর মার্সারাইজ খাদি কটনে। হলুদ খুব চলবে তো সরস্বতী পুজো, ওই জন্য জাস্ট টাচ দিলাম আমি একটা হলুদের শাড়ি।
বাহ,
এই যে এই টাইপেরও প্রিমিয়াম কোয়ালিটির লাল হলুদ, এটা রানী হলুদটা খুব ট্রেন্ডিংয়ে আছে এখন লাল হলুদের থেকে, তো সেটাই আমি দেখালাম। এই টাইপের প্রচুর হলুদের আইটেম রয়েছে, পেয়ে যাবে। তা লাস্ট আইটেম দেখাচ্ছি, আমার এখানে প্রচুর আইটেম আছে, এত তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তো আমি জাস্ট একটা আইডিয়া দিলাম।
দেখানো সম্ভব নয়।
ভ্যারাইটি এরকম টাইপের ডিজাইন পেয়ে যাবেন। এটা টোটালি মিনে করে করা আছে, হ্যাঁ, বর্ডারটা মিনে করে করা আছে। রেট মাত্র 550 টাকা দিয়ে শেষ করে দিলাম,
মাত্র 550 টাকা দিয়ে।
50 টাকায় উইথ বিপি। হ্যাঁ, এই টাইপের শাড়িগুলো পেয়ে যাবে।
আচ্ছা।
প্রত্যেকটার 10টা করে কালার অপশান রয়েছে মিনিমাম, কোনোটা আইটেমে 15টা কালার পাবেন। তা প্রত্যেক ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো কি, আমার এক ছাদের তলায় আসলে এখানে কুর্তা পেয়ে যাবেন, বেড কভার পেয়ে যাবেন, পাঞ্জাবি আর কি। তার সরস্বতী পুজো উপলক্ষ খুব সুন্দর সুন্দর অ্যাপ্লিকের পাঞ্জাবি করা হয়েছে, সেগুলো পেয়ে যাবেন। পেটিকোট পেয়ে যাবেন, গামছা, লুঙ্গি, ধুতি এগুলো পেয়ে যাবেন। যারা মনে করবেন বিয়ের কেনাকাটা করবেন, করতে পারবেন। তাঁত শাড়ির উপর প্রচুর আইটেম রয়েছে, শুধুমাত্র দাদার এই চ্যানেলে নয়, প্রচুর রেপুটেডেড সেন্টারে মিনতি শাড়ি সেন্টারের ভিডিও রয়েছে। আপনারা সেখানে ইউটিউবে গিয়ে সার্চিং করলে আমাকে পাবেন। হ্যাঁ, তা আমি সেই ছেলেটাই, কোথাও চশমা পরে করা হয়েছে, কোথাও চশমা ছাড়া, আমি তা এটা বলে দিলাম। আপনাদের প্রচুর চ্যানেলে মিনতি শাড়ি সেন্টারের ভিডিও রয়েছে, সেখানে গিয়ে আপনারা ফলো করতে পারেন, কালেকশনগুলো দেখে নিতে পারেন। আমাকে ফোন করলে শান্তিপুরে এসে আমি কিন্তু গাইড করে দেবো। একবার বাড়িতে বসে না থেকে যারা 2000, 3000, 5000 নিয়েও আপনারা স্টার্টিং করতে পারবেন। শুধু বিজনেস পারপাসে welcome করব। নমস্কার।